আজকে আবার আমি চলে এসেছি নতুন কালেকশানের, এই সপ্তাহে কিছু কালেকশান দেখাবো বলে। তো আজকে বেশি কথা বাড়াবো না, তো শুধু জাস্ট কয়েকটা জিনিস বলে দিই, যেটা প্রত্যেকবারই বলি। আমাদের কাছ থেকে নিতে গেলে কিন্তু সেট ধরে নিতে হবে, আর অনলাইনে অবশ্যই 5000 টাকার মাল নিতে হবে। আর ভিডিও কলের মাধ্যমে যদি নিতে চান তো অ্যাডভান্স 200 টাকা পে করে ভিডিও কলের টাইম বুক করতে হয়। তো এবং এই 200 টাকাটা আপনার অবভিয়াসলি টোটাল পারচেজ অ্যামাউন্ট থেকে মাইনাস হয়ে যাবে। আর আমাদের দোকান হচ্ছে কিন্তু রানাঘাট, নদিয়া, ছোটোবাজার চিলড্রেন্স পার্কে। তো যদি আসতে পারেন তাহলে সব থেকে ভালো হয়, এসে নিজে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর আমরা সেট ভেঙে দিই না, আমাদের স্টোরে এসে আপনারা নিতে পারেন। চলুন কালেকশন দেখানো শুরু করা যাক। এইগুলো সমস্ত 110 টাকার আছে, 110 টাকার সমস্ত গোলগলা কালেকশন, ঠিক আছে। আর এই যে পুরো রেঞ্জটা কিন্তু আমাদের অ্যালানের রেঞ্জ আছে, এমব্রয়ডারি রেঞ্জ, এগুলো সমস্ত এমব্রয়ডারি কালেকশন আছে। গোল্ড বিট, মোমবাটিক, এগুলো আছে 145-এর রেঞ্জের অ্যালান। এদিকে আসছে আমার DCM, এগুলো সব 1+3 সমস্ত বেডশিট আছে, কাফতান। আর এটা পুরো গোলগলার রেঞ্জ, পুরো গোলগলা 60 ইঞ্চি নর্মাল, হাতা দেওয়া, হাতা ছাড়া সমস্ত রেঞ্জ রয়েছে। কিছু কালেকশন অবশ্যই ওপেন দেখিয়ে দেবো। এখানে আমাদের সমস্ত জয়পুরি কালেকশনগুলো আছে, জয়পুরি বেডশিটের ওপরে বাটিক দেখতে পাবেন, জয়পুরি বেডশিট। এই ধরনের পাখি নাইটি আমরা বানাই, এগুলো সব পাখি। চলুন এবার কিছু কালেকশন দেখাই।